আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো দাঁতের জন্য খুবই উপকারী একটি ওষুধ বা দাঁতের মাজন। এর জন্য আমরা ব্যবহার করব হলো গামারি ফল নামক এই ফলটা। এটা কিন্তু সাধারণত খাবার অনুপযোগী, কিন্তু এর ওষুধের গুণ অনেক রয়েছে। তো এছাড়া আমরা নিয়েছি হলো পুরুষ তাল গাছের ফুল। এটা আপনার কাছে না থাকলেও হবে। আমরা এটাকে প্রথমে ভেঙে নেব এবং ফলগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব যাতে শুকাতে সুবিধা হয়। তো আমরা দেখুন ফলগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপর আমরা এর মাঝ থেকে বীজগুলোকে ফেলে দেব। এই ওষুধটি ব্যবহার করলে কিন্তু দাঁতের ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, বিভিন্ন রোগ কিন্তু ভালো হয়ে যাবে। তো দেখুন আমরা ফলগুলোকে ভালোভাবে কেটে নিলাম। তারপর আমরা এগুলোকে খুব ভালোভাবে রোদে দিয়ে শুকিয়ে নিব। তো আমরা এগুলোকে রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিব। তারপর আমরা তালের যেই ফুলটা আছে ওইটাকে আমরা চুলায় দিয়ে কিছুক্ষণ পুড়িয়ে নেব যাতে ফুলটা কয়লা হয়ে যায়, পুরোপুরি যাতে ছাই না হয়ে যায়, যাতে একটু হালকা হালকা কয়লা হয়ে যায়। তো এটাকে পুড়িয়ে নেওয়ার পর আমরা এটাকে একটা পাতিলে নামিয়ে নিয়ে পানি দিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে দেখুন ফলগুলোকে কিন্তু আমরা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, একদম কালো হয়ে গেছে শুকিয়ে। আপনারাও খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। এবং তালের ফুলগুলোকে কিন্তু আমরা পুড়িয়ে নিয়েছি। এছাড়া আমরা নিয়েছি হলো দশ থেকে বারোটা লং। লংটাকে আমরা হালকা টেলে নিয়েছি। তারপর আমরা সবগুলোকে একসাথে শিলপাটায় বেটে চেলে নেব যাতে খুব ভালোভাবে গুঁড়া হয়। তো আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করেন আপনাদের দাঁতের ফোলা, দাঁতের মাড়ি ফোলা, দাঁতের ব্যথা, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, এরকম সব ধরনের রোগ থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।